শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাংলাদেশে সংখ্যালঘুদের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, আজ সংসদে বললেন এস জয়শঙ্কর। শেখ হাসিনাকে ভারতে রেখেই উড়ে গেল বাংলাদেশের বিমান, আশ্রয় জুটবে না আমেরিকায়। শেখ হাসিনার ভিসা প্রত্যাহার মার্কিন যুক্তরাষ্ট্রের। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করে পাল্টা তোপ হিন্দু মহাসভার। জিরিবামে ভয়াবহ ভূমিধসের ঘটনা, ভারী বৃষ্টিপাতে দুই বোনের উপর পড়ল মাটি, মাটি চাপা পড়ে মৃত্যু হল এক বোনের, গুরুতর আহত অন্য বোন। আবার সোনাপুর কুলিয়াঙ্গে ধস, বন্ধ গাড়ি চলাচল। সময় বেঁধে দিয়েছিলেন আন্দোলনকারীরা। বাংলাদেশে আজ সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য অসম, মেঘালয় এবং ত্রিপুরা সীমান্তে হাই অ্যালার্ট জারি। বাড়িতে গ্যাস থাকলে সাবধান, ভর্তুকি দেওয়ার কথা বলে ফোন এসেই ফাঁকা হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট, সতর্কতা জারি। লাভ জেহাদ এবং জমি ক্রয় বিক্রয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, আবার হুঙ্কার হিমন্তের। ভিন ধর্মে জমি ক্রয় বিক্রয়ে এসওপি 2-3 মাসের মধ্যে। আরও 5 দিন অসম সহ উত্তর পূর্বে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলার কলেজগুলিতে আধার এনরোলমেন্ট সেন্টার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শেখ হাসিনাকে ভারতে রেখেই উড়ে গেল বাংলাদেশের বিমান, আশ্রয় জুটবে না আমেরিকায়। হাসিনার ভিসা প্রত্যাহার মার্কিন যুক্তরাষ্ট্রের। শেখ হাসিনার ভিসা প্রত্যাহার করল মার্কিন যুক্তরাষ্ট্র, এমনটাই খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে। ফলে আমেরিকায় আশ্রয় চাওয়ার কোনো সুযোগ আপাতত আর রইল না বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রীর কাছে। উল্লেখ্য, আমেরিকাতেই বর্তমানে বসবাস করেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি ভার্জিনিয়াতে থাকেন। তবে এখনই ছেলের কাছে যাওয়ার কোনো চিন্তাভাবনা রয়েছে কি না তা অবশ্য জানা যায়নি।
এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, আজ সংসদে বললেন জয়শঙ্কর। আজ শেখ হাসিনা এবং বাংলাদেশ নিয়ে সর্বদল বৈঠকের ডাক দিয়েছিলেন বিদেশমন্ত্রী। এরপর স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যসভায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিবৃতি জারি করেন এস জয়শঙ্কর। আজ সংসদে শেখ হাসিনাকে নিয়ে এস জয়শঙ্কর বলেন, আমরা যা বুঝেছি তাতে নিরাপত্তা বাহিনীর আধিকারিকদের সঙ্গে আলোচনার পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা প্রদানের সিদ্ধান্ত নেন। খুব কম সময়ের মধ্যে উনি আপাতত ভারতে আসার অনুমোদন চেয়ে আবেদন করেন। গতকাল সন্ধ্যায় উনি দিল্লিতে পৌঁছেছেন। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আজ জয়শঙ্কর বলেন, আমরা আমাদের কূটনৈতিক মিশনের মাধ্যমে বাংলাদেশে ভারতীয়দের সাথে যোগাযোগ রেখে চলেছি। জয়শঙ্কর বলেন, আমরা সংখ্যালঘুদের অবস্থার বিষয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তাদের সুরক্ষা এবং মঙ্গল নিশ্চিত করার জন্য সেখানে বিভিন্ন দল এবং সংস্থা উদ্যোগ নিয়েছে বলে খবর পেয়েছি। স্বাভাবিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের মতো স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা গভীরভাবে উদ্বিগ্ন থাকব। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। অগ্নিগর্ভ বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বিগ্ন করিমগঞ্জের মানুষ। সামাজিক মাধ্যমে বাংলাদেশে পৈশাচিক উল্লাসের চিত্র দেখে স্থির থাকতে পারছেন না এ দেশের মানুষ। গণ অভ্যুত্থানের পর মৌলবাদীদের আধিপত্য চরমে উঠেছে। নৈরাজ্যের পরিবেশে সেখানকার হিন্দুদের জন্য বিষম উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি হিন্দু পরিবারে হামলার ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সার্বিক বিষয় নিয়ে সরব হয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের সঙ্গে সাক্ষাৎ করে আজ তারই হাতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে লেখা স্মারকপত্র পাঠিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। প্রতিবেশী দেশে নির্যাতনের শিকার সনাতনীদের নিরাপত্তার বিষয়ে তিনি জরুরি ভিত্তিতে চিঠি লিখেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এদিকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করে পাল্টা তোপ হিন্দু মহাসভার। মন্দিরে হামলা এবং সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করলেন বাংলাদেশ হিন্দু মহাসভার মহাসচিব আইনজীবী গোবিন্দ প্রামাণিক।
বাংলাদেশে জাতীয় হিন্দু মহাসভার মহাসচিব গোবিন্দ প্রামাণিক বলছেন, বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি ততটা খারাপ নয় যতটা সোশ্যাল মিডিয়াতে প্রচার চলছে। তিনি বলছেন, হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের হিন্দুরা মনে করেছিলেন তাদের উপর অত্যাচার হবে, লুটপাট চলবে, অগ্নিসংযোগ হবে। কিন্তু সোমবার বিএনপি ও জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দের নির্দেশ দেন যাতে হিন্দুদের বাড়িতে অত্যাচার, লুটপাট, অগ্নিসংযোগ না হয়, প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেওয়া হয়। বাংলাদেশে হিন্দুদের অন্যতম প্রধান মুখ বিশ্ব হিন্দু পরিষদের বাংলাদেশ শাখার অন্যতম সংগঠক গোবিন্দ বলছেন, জামাত বিএনপির লোকেরাও মন্দির, গির্জা, প্যাগোডা পাহারা দিয়েছে। যা হামলা হয়েছে মূলত আওয়ামী লীগের নেতাদের উপর, যাদের মধ্যে কেউ কেউ হিন্দু। সাধারণ হিন্দুদের উপর হামলা হয়নি। কিছু দুষ্কৃতী কোনো ঘটনা ঘটালেও সেগুলি ব্যতিক্রম। গোবিন্দ বলছেন, ভারতের কিছু সংবাদ মাধ্যম ও রাজনৈতিক নেতারা গুজব ছড়িয়ে বাংলাদেশের সংখ্যালঘুদেরই ক্ষতি করছেন। ভূমিধসে প্রাণ হারালো দুই বোনের মধ্যে এক বোন, আহত হয়েছে অন্য বোন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জিরিবাম জেলার প্রত্যন্ত গ্রাম আহমেদাবাদে। সোমবার রাতে ভারী বৃষ্টিতে ভূমিধসে পড়লে আহমেদাবাদের আজিবুর রহমানের দুই মেয়ের উপর মাটি চাপা পড়ে যায়। মাটি চাপায় 11 বছরের এক শিশুকন্যা মাটি চাপায় মৃত্যু ঘটে এবং 7 বছরের অন্য এক শিশু মারাত্মকভাবে আহত হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে এক রাতের বৃষ্টিতে আবার ধস পড়ে গাড়ি চলাচল ব্যাহত হয়েছে পাহাড় লাইনে। পাহাড়ের উপর থেকে কাদা এবং পাথর মাটি নেমে এসে 6 নম্বর জাতীয় সড়কের সোনাপুর ও কুলিয়াঙ্গের দুটি স্থানে যোগাযোগ বিপর্যস্ত হয়েছে। তবে যুদ্ধকালীন গতিতে ধস সরানোর কাজ চলছে। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য উত্তর পূর্বাঞ্চলের তিন রাজ্য অসম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এই তিন রাজ্যে সীমান্তবর্তী এলাকা ইতিমধ্যে সিল করে দেওয়া হয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ জওয়ান মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে কড়া নজরদারি রাখতে নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। বাড়িতে গ্যাস থাকলেই সাবধান, সাবসিডি দেওয়ার নামে ফোন করে ফাঁকা করা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এবার আরও এক নতুন প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
গ্যাস ডিলার বা কোম্পানির এজেন্ট পরিচয় দিয়ে ফোন করা হচ্ছে। এরপর সম্পূর্ণ ভুয়ো সরকারি ভর্তুকির লোভ দেখানো হচ্ছে, অর্থাৎ সাবসিডির লোভ দেখানো হচ্ছে। তারপর কথায় ভুলিয়ে মোবাইলে পাঠানো হচ্ছে লিঙ্ক, যেখানে ক্লিক করলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে। তাই এ ধরনের প্রতারণা থেকে সাবধান থাকবেন। হাইলাকান্দি জেলার কলেজগুলিতে আধার এনরোলমেন্ট সেন্টার শীঘ্রই খোলা হবে। আজ অর্থাৎ মঙ্গলবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির সভায় পৌরোহিত্য করে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে একথা জানান। শিক্ষা বিভাগ থেকে সভায় জানানো হয় যে আরোহণ প্রকল্পের আওতায় জেলার 56 জন শিক্ষার্থীকে আগামী নভেম্বর মাসে সরকারি খরচে গৌহাটি আইআইটি সহ বিভিন্ন প্রতিষ্ঠান ভিজিট করতে নিয়ে যাওয়া হবে। আরও 5 দিন অসম সহ উত্তর পূর্বে আকাশ মেঘলা থাকবে বলে আশা করা হচ্ছে। আবহাওয়া অফিসও অসমে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। এই সময়ের মধ্যে অসমের কিছু অংশে বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা। অসম ছাড়াও মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রাজ্যগুলির বাসিন্দাদের অপ্রয়োজনীয় ভ্রমণ এবং পর্যটনের বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করার পরামর্শ। এবার শেষ খবরটি। রাজ্যে লাভ জেহাদ এবং ল্যান্ড জেহাদের বিরুদ্ধে কঠোর অবস্থান সরকারের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে ভিন ধর্মে জমি ক্রয় বিক্রয়ে মুখ্যমন্ত্রীর অনুমোদন। লাভ জিহাদে দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন। তবে সরকার এ ধরনের সিদ্ধান্ত কেন নিয়েছে এ বিষয়টি এদিন বিস্তারিত বর্ণনা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ভিন ধর্মে জমি কেনা বেচায় জেলা প্রশাসন নয়, বরং রাজ্য প্রশাসন থেকে অনুমতি নিতে হবে। এক্ষেত্রে আগামী 2-3 মাসের মধ্যে প্রতিটি জেলায় এসওপি চলে যাবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।